আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার হাজব্যান্ডের খুব কালাভুনা খেতে ইচ্ছা করছে, তো তাই আমি radhuni gura mosla দিয়ে কালাভুনা হচ্ছে রান্না করব। রাঁধুনির এটা হচ্ছে কালাভুনার মশলা। তো ঈদের আগে আমরা যখন বাজার করেছিলাম তখন আমরা এই রাঁধুনি কালাভুনার মশলাটা আর কি নিয়েছিলাম। কালাভুনা করে খাবো দেখে কুরবানির মাংস দিয়ে কালাভুনা করব, তাই হলো এই মশলাটা আর কি নেওয়া। এই মশলাটার মধ্যে দুইটা প্যাকেট আছে, একটা বড় আর একটা ছোট। তো বড়টা আগে ব্যবহার করতে হবে, ছোটটা হলো পরে। তো আমি মাংসগুলোকে ধুয়ে একটা ছাঁকনির মাধ্যমে পানিগুলো আর কি ছেঁকে নিয়েছি। আর এই যে এখন আমি হচ্ছে একটা কড়াইয়ের মধ্যে মাংসগুলো দিয়ে দিলাম। এখন আমি হচ্ছে একে একে সব কিছু দিয়ে দিব। তো প্যাকেটের মধ্যে অনেক কিছুই লেখা আছে কিভাবে আর কি এই রান্নাটা আর কি রান্না করতে হয়। তো আমি প্যাকেটের রান্নার মতো করে একদম করব না, আমি আমার মতো করে আমি এটা রান্না করব। তো আমি এখানে প্যাকেট মশলা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, তারপরে হলো আদা রসুন বাটা দিয়েছি, তারপরে আমি এক্সট্রাভাবে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া দিয়েছি। আর প্যাকেটের মশলায় ঝাল কম থাকে, তাই আমি ঝালটা একটু বাড়িয়ে দিয়েছি গুঁড়া মশলা দিয়ে। তো আমি আমার মতো করে আর কি করছি। তারপরে আমি হচ্ছে সয়া সস, টমেটো সস দিয়ে দিলাম। তারপরে আমি হচ্ছে সরিষার তেল দিয়ে দিলাম একটু, তারপর সাথে সয়াবিন তেলও অ্যাড করে দিলাম। আমি শুধু সরিষার তেল দিয়ে এই রান্নাটা রান্না করব না, আমি সয়াবিন তেলও এর সাথে হচ্ছে দিয়ে দিলাম। তো এখন আমি হচ্ছে মাংসটাকে ভালো মতো একদম মেখে নিচ্ছি। তো আপনারা চাইলে হলো রাঁধুনি কালাভুনার প্যাকেটে যেভাবে লেখা আছে সেভাবে আপনারা রান্না করতে পারেন, কিন্তু আমি সেটার মতো করে রান্না করব না, সেটা হলো শর্টকাট রান্না। তো আমি আমার মতো করে ধীরে সুস্থে ভালো মতো মাংস কষায় তারপরে হচ্ছে রান্না করব। তো এই তো আমি মাংসটাকে কিন্তু ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি মাংসের মধ্যে কিন্তু পানি দেওয়া যাবে না এই সময়, এই পর্যায়ে। তো আমি আমার হাত ধোয়া একটু খালি মশলাটা লেগে আছে দেখে হাত ধোয়া অল্প একটু পানি দিলাম। তো আমি কড়াইটা চুলার উপর দিয়েছি। এখন আমি মাংসটাকে ভালো মতো কষাই নিব। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কোনো পানি দেইনি, কিন্তু প্যাকেট মশলায় কিন্তু লেখা আছে যে মশলা দিয়ে মেখে নেওয়ার পর পানি দিয়ে এটাকে কষাতে হবে, দরকার হলে আরও পানি দিতে হবে। তো আমি সেভাবে করতেছি না, আমি হলো আমার মতো করে করছি। তাই হলো আমি আগে মাংসটাকে হলো কষাই নিব, যেহেতু মশলা দিয়ে মেখেই নিয়েছি। আর এই মাংস থেকেই কিন্তু পানি বের হবে আরও, তাই আমি হচ্ছে কোনো পানি দেইনি। আমি হচ্ছে মাঝে মধ্যে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে কষিয়েছি, আবার হচ্ছে মাঝে মধ্যে হলো নেড়ে দিয়েছি। তো প্রথমে পানিটা বের হবে, তারপরে হলো কষাবো, সেজন্য এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এই দেখেন মাংস থেকে কত পানি বের হয়েছে। আর এখন আমি ঢাকনা ছাড়াই মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর এই দেখেন রান্না করতে করতে একটু আসলাম জানলার কাছে, আজকেও বৃষ্টি হচ্ছে, মাশাআল্লাহ, আল্লাহর রহমতে আজকেও বৃষ্টি হচ্ছে, অনেক ভালো লাগতেছে। তো এই যে মাংসটা কিন্তু কষায় নিয়েছি, এই যে তেলটা উপরে উঠে এসেছে। আর মাংসটা খুব ভালোভাবে আমি অনেকক্ষণ ধরে কষাইলাম মাংসটা। তো মাংসটাকে এখন সিদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো আমি কিন্তু বেশি পানি দেইনি, কারণ মাংসটা হচ্ছে অনেকক্ষণ কষিয়েছি, মাংস থেকে কিন্তু পানি বের হয়েছিল। তাই আমি অল্প একটু পানি দিয়ে দিলাম যে মাংসটা যেন একটু সফট হয় সেই পরিমাণে আর কি পানি দিয়ে দিলাম। এখন ঢাকনা ছাড়াই এটাকে রান্না করে নিব। আর এই দেখেন মাংসটা যখন এই পর্যায়ে চলে আসবে তখন হলো মাংসটার উপরে এই যে ছোট যে প্যাকেটটা ছিল মশলার, সেই প্যাকেট মশলাটা আর কি দিয়ে দিতে হবে। আর আমি কিন্তু উপর দিয়ে কাঁচা পেঁয়াজ দিয়েছি, আপনারা চাইলে পেঁয়াজ কিন্তু আলাদাভাবে সরিষার তেলে ভেজে তারপর সেই সরিষার তেল সহ পেঁয়াজ ভাজাটা কিন্তু এই মাংস রান্নার উপরে দিতে পারেন। তো আমি কাঁচা পেঁয়াজটাই হচ্ছে দিয়েছি। তো এখন আবার আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর আমার মাংস কিন্তু প্রায় একদম সিদ্ধ হয়ে এসেছে, মানে সফট হয়ে এসেছে, কারণ যেহেতু আমি অনেকক্ষণ মাংসটা কষাইছি তাই আমার টাইম লাগেনি। আর ঝোলটা যখন এরকম গাঢ় হয়ে আসবে তখনই কিন্তু এই প্যাকেট মশলাটা দিবেন আর পেঁয়াজ দিবেন। আর এই যে মাংসটা কিন্তু অনেক ভালোভাবেই সিদ্ধ হয়েছে। তো গরম তো তাই আমি একটু হচ্ছে একটু টেনে টেনে আর কি খাচ্ছিলাম। আর এই পর্যায়ে মাংসটা খেতেও কিন্তু অনেক ভালো লাগছিল, মানে মজা লাগছিল অনেক, একদম কাবাবের মতো লাগছিল, মাংসের গায়ে একদম মশলাটা লেগেছিল তো তাই এই পর্যায়েও মাংসটা খেতে ভালো লাগছিল। তো যাই হোক, আমি কালাভুনা করব, তো ঝোলটাকে একদম শুকায় নিব। এই যে ঝোলটা কিন্তু শুকিয়ে আসতেছে, এটা কিন্তু আছে থাকলে কিন্তু আরও ভালোভাবে হচ্ছে ঝোলটা শুকিয়ে যাবে, একদম কালাভুনা হয়ে যাবে। আর এই যে স্মেলটা কিন্তু অনেক সুন্দর এসেছে। আপনি যখন মশলাটা মেখে চুলায় মাংসটা যখন কষাবেন তখন দেখবেন সুন্দর একটা স্মেল আসতে শুরু করবে। তো যাই হোক, এই ভিডিওটি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আপনারা চাইলেও এভাবে হচ্ছে কালাভুনা করে খেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।